বিশ্ব নবী নবী আমার নবীর সুপারিশ ছাড়া কেউ জান্নাতে আমরা প্রবেশ করতে পারবো না কেমতের ময়দানে কোন নবী সুপারিশ করতে পারবে না কেবল মাত্র আমার নবী বিশ্ব ছাড়া যেই নবী সুপারিশ শুরু করবেন তখন রাব্বুল আলামিন জান্নাতে ঢুকার অনুমতি আমাদেরকে দিয়ে দিবেন কিন্তু ওই নবী নিজের মেয়ে ফাতেমাকে ডেকে বলে ইয়া ফাতেমা সালি মিন্নি মিনমালি সাইয়া

যেই নবী সবার আগে জান্নাতে ধাক্কা মারবেন যেই নবীর মেয়েকে ঘোষণা দেয়া হয়েছে সাইয়িদাতুন নিসা ইয়া আহলিল জান্নাহ সব জান্নাতী রমণীদের সর্দারিনী ওই মেয়েকে বিশ্বনবী কিভাবে তার সেন্স অফ অ্যাকাউন্টেবিলিটি জবাবদিহিতার ভয় শিক্ষা দিচ্ছেন ফাতেমা নিজের আমল দিয়ে নিজের কাজ দিয়ে নিজের জবাব রেডি করে যেও আমি নবীর মেয়ে হিসেবে আল্লাহ তোমারে কিছু করবে না এরকম জবাবদিহিতার ভয় বাচ্চাদের হৃদয়ে ঢুকায় দেওয়ার দরকার আছে না এরপরে আট নম্বরে অনেকে বলে হুজুর আমার ছেলেটা ভালো না অনেকে বলে হুজুর আমার মেয়েটা ভালো না আমি জিজ্ঞেস করি আপনি ভালো নি আপনি ভালো কিনা সেটা বলেন আগে নিজে ভালো হন নিজে ভালো তো জগৎ ভালো ঠিক কিনা নিজে ভালো না ছেলে মেয়ে ভালো চা এরকম আছে না নাই জীবনও হবে না আপনি সারা দিন টানেন সিগারেট সারা দিন কি টানেন আর ছেলেরে বুঝাইতেছেন ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর ছেলেরে কি ওয়াজ করতেছেন ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নিজে টানেন কি সিগারেট কাজ হবে আপনি মা আপনি সারা দিন দেখেন হিন্দি সিরিয়াল আর আপনি চান আপনার মেয়েটা অন্য পরে গুরু বোরকা পরে বেরুক আপনি চান আপনার মেয়েটা নামাজি হোক কিন্তু আপনার সিরিয়াল একটা মিস হয় না এরকম মা আছে নাই কাজ হবে কথা বলেন এজন্য নিজেরা উত্তম বা আদর্শ ছেলে মেয়ে পেতে হলে আগে আদর্শ বাবা মা হতে হবে কথা বলেন আদর্শ ছেলে মেয়ে পেতে হলে কি করতে হবে আদর্শ বাবা মা হতে হবে কারণ তারা আমাদের অ্যাডভাইস শুনতে চায় না বর্তমানের ছেলে পেলে এত ইচড়ে পাকা এত ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা প্রেম ভালোবাসা বুঝাবেন আছে না নাই ক্লাস 4 এর মধ্যে ভাগ করে ফেলেছে এটা তোর এটা আমার এটা ওর ভাগাভাগি শেষ কোন ক্লাসে 4 এ ক্লাস 4 নাকি গার্লফ্রেন্ড আছে কে আমার গার্লফ্রেন্ড আমারে এটা দিছে আমরা দাখিল আলিম যখন পড়ি তখন তো এগুলো বুঝতাম না এখন ক্লাস ফোর এর ছেলে মেয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড পুরা ক্লাস ভাগাভাগি হয়ে গেছে আছে না নাই ইচরে পাকা অকাল আগে আগে পেকে যায় ছেলে মেয়ে তো এই এদেরকে হ্যান্ডেল করা ইটস নট ইজি জব ইটস এ বিগ এটা অনেক কঠিন দে ডোন্ট লাইক টু লিসেন টু আওয়ার অ্যাডভাইসেস দে ট্রাই টু ফলো আস they try to copy us they just do what we do ওরা আমাদের উপদেশ শুনতে পছন্দ করে না আমরা যা করি ওরা ওইটা করে বাচ্চারা কিন্তু উপদেশ শুনতে পছন্দ করে না জানেন ওরা যা দেখে তাই করে করে না দেখবেন আপনি যখন নামাজ পড়বেন আপনার মেয়েটাও এসে নামাজে দাঁড়ায় আসরা নাই আপনি যখন নামাজ পড়েন আমি যখন নামাজে দাঁড়াই আমার ছোট্ট মেয়েটাও নামাজে দাঁড়ায় এইভাবে আর বিড় করে কি যেন পরে এরকম

তারা আমাদের উপদেশ শুনতে চায় না তারা আমরা যা করি তাই করতে চায় এজন্য আপনি ভালো মা বাবা হন তাহলে আদর্শ পেতে হলে হবে আদর্শ মা বাবা একমত না দিমত আওয়াজ করে বলতে হবে একমত না দিমত খেয়াল রাখবেন একটা ছেলের চোখে একটা ছোট্ট ছেলের চোখে তার জীবনের প্রথম নায়ক তার বাবা সে তার বাবার মতো হতে চায় তার প্রমাণ একটা পুলিশ ভাইয়ের ছোট্ট ছেলেদের জিজ্ঞেস করেন বাবু তুমি কি হইবে বলে ইমাম সাহেবের করেন বাবা তুমি কি হতে হতে চাও দেখছে পুলিশের ছেলে তার বাবারা যে প্রতিদিন পুলিশের ইউনিফর্ম পরে বেরোয় তো সেভাবে আব্বু পুলিশ হয়েছে আমিও পুলিশ হম একটা ছেলের চোখে তার জীবনের প্রথম নায়ক তার বাবা একটা ছোট্ট মেয়ের চোখে তার প্রথম নায়িকা তার মা তার মাকে সে ফলো করে অনুসরণ করে এজন্য জন্য বাবা মা ভালো তো ছেলে মেয়ে ভালো সিঙ্গাপুরে আমার একটা প্রোগ্রাম ছিল গত বছর এক বোন বছরের প্রশ্ন লিখে পাঠিয়েছে যে ছোট ছোট বাচ্চারা খালি স্মার্টফোন ইউজ করে মোবাইল বাচ্চাদেরকে কিভাবে স্মার্টফোন ইউজ করা থেকে বিরত রাখা যায় আমি এক বাক্যে উত্তর দিয়েছি মা বাবা যদি অতিমাত্রায় স্মার্টফোন ব্যবহার করা থেকে বিরত থাকে তবেই এটা সম্ভব মা বাবা যদি অতিমাত্রায় মোবাইল ব্যবহার করা বাদ না দেয় বাচ্চাদেরকে উপদেশ দিয়ে কোনো লাভ হবে না চিল্লায় বলেন ঠিক কি না কারণ বাচ্চারা দেখে বাবা ঘরে আসলেই ফেসবুকিং করতেছে মা ঘরে আসলে ইউটিউবে কি যেন দেখে বাবার হাতে স্মার্টফোন মায়ের হাতে স্মার্টফোন খালার হাতে স্মার্টফোন সবাই মাথা নিচু করে মোবাইলে কি যেন করে ওরও আকাঙ্ক্ষা জাগে আমিও এরকম করব ঠিক কি না ও যদি দেখতো বাবার হাতে একটা বই মায়ের হাতে একটা বই খালার হাতে একটা বই সেও ঘরের মধ্যে বই কোথায় আছে বই খুঁজতে আরম্ভ করতো কথা বলেন এজন্য বাবা মাকে আগে মডেল হতে হবে আলকোদ আল হাসানা উত্তম ছেলে মেয়ে যদি কেউ পেতে চান আদর্শ ছেলে মেয়ে পেতে চাইলে আগে আদর্শ মা বাবা নিজের হতে হবে তাইলে আদর্শ ছেলে মেয়ে দান করবে কে নয় নাম্বার ছেলে মেয়েদের সাথে সময় কাটান স্পেন্ডিং টাইম ইজ মোর ইম্পর্ট্যান্ট দ্যান স্পেন্ডিং মানি ফর দ্য চিল্ড্রেন ছেলে মেয়েদের জন্য টাকা ব্যয় করার চেয়ে ছেলে মেয়েদের সাথে সময় ব্যয় করা বেশি জরুরি আছে না নাই অনেক ফ্যামিলি এত ব্যস্ত ফ্যামিলি বাবাও চাকরি করে মাও চাকরি করে ছেলে মেয়েরা যখন ঘুমায় থাকে তখন বাবা মা অফিসে চলে যায় তখন ছেলে মেয়েরা ঘুমায় আবার রাতে মিটিং ফিটিং শেষ করে যখন ফিরে তখনও ছেলে মেয়েরা ঘুমায় শুক্রবার ছাড়া অনেক ফ্যামিলিতে বাবা মার সাথে ছেলে মেয়েদের দেখাই হয় না আছে না নেই না ছেলে মেয়েদেরকে আদর করেন ছেলে মেয়েদের গালে মুখে হাতে চুমু দেন ছেলেটা আপনার ভালোবাসবে ঠিক কিনা না বিশ্বনবি সাল্লাল্লাহ সাল্লাম বাচ্চা দেখলে গালে চুমু দিতেন মাথায় হাত বলিয়ে দিতেন খরাইফ নে হা বে সাত তামি মিরাদি আল্লাহ আলা বলেন আল্লাহ আমি দেখেছি আপনি বাচ্চাদেরকে দেখলে তাদের হাতে চুমো দেন তাদের গালে চুমো দেন হাসান হুসাইনকে আপনি চুমো দেন আমাকে আল্লাহ দশটা সন্তান দিয়েছে আমি একটার গালেও কোনোদিন একটাও জুমা দেয় না আমার সন্তান কয়টা দশটা হাফ এস ইফ নে আক্রাইফ নে হাব এ সত্তে আমি বলেন ইয়ার আসল আপনি বাচ্চাদের এত আদর করেন আমার তো দশটা ছেলে মেয়ে আমি তো একটারও কোনোদিন জুমা দেয় না আল্লাহ হাবিব সাহসলাম বললেন মান্লাহ ইয়ার হামলা ইউর হাম যে মানুষরা দয়া করে না আল্লাহ তার দয়া করে এজন্য বাচ্চাদেরকে আদর করার দরকার আছে নাই দশ নাম্বার বাচ্চাদের মতামতের গুরুত্ব দিবেন বাচ্চা কি বলতে চায় শুনবেন অনেকে আছে বাচ্চা বাবার ডাকে আব্বু আব্বু সে মোবাইলে আসার বলে হ্যাঁ হ্যাঁ বলো বলো হ্যাঁ বলো বলো শুনতেছি কি বললা হ্যাঁ বলো তাকে আছে মোবাইলের স্ক্রিনে আর বলতেছে কি বলতেছে বলো এরকম বলা যাবে খবরদার বাচ্চা ডাকলে বাচ্চার দিকে টার্ন করে আপনি ফিরেন তার দিকে মুখোমুখি হন মনোযোগ দিয়ে ভালো শ্রোতার মতো তার কথা শুনেন সে কি বলতে চায় শুনেন তার মতামতের একটা গুরুত্ব আছে না নাই সৈয়দ ইব্রাহিম আলাই সাল্লাম স্বপ্নে দেখলেন তিনি সৈয়দ ইসমাইলকে জবাই করছেন ঘুম থেকে উঠে তিনি অবাক হলেন কারণ নবীদের স্বপ্ন স্বপ্ন না এটা ওহি নবীদের স্বপ্নটাও আরো সের উপর থেকে পাঠিয়ে দেন কে সৈয়দিন ইব্রাহিম আলাই সাল্লাম দেখলেন তিনি ইসমাইল ইসলামকে জবাই করতেছেন ঘুম থেকে উঠে ইসমাইলকে নিয়ে ছুরি দিয়ে গলার মধ্যে ধারানো শুরু করছে নাকি

কি করছেন মতামত এর জন্য বাচ্চাদের মতামতের গুরুত্ব দিবেন তো একটা দোয়া আপনি সেট করে নেবেন যে বেশি রাগ ছিলা আসলে আমি এই দোয়াটা করে দিই ভালো দোয়া পড়া যাবে কারণ বাবা মা রাগের মাথায় যেটা বলে এটা কবুল করে নেয় কে কাবা ঘরের একজন কালো ইমাম আছে নাম ইমাম আল কালবানি দেখছেন এই ইমাম রে আপনারা উনি লন্ডনে একটা ইন্টারভিউতে বলেছেন আমার মায়ের বद्दু আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে লন্ডনে একটা কনফারেন্সে উনি ইন্টারভিউ দিচ্ছিলেন তোমাকে বলা হলো কাবার সব ইমাম সাদা ইমাম আপনি কালো মানুষ কেমনি ইমাম হইলেন উনি বললেন আমার মায়ের বদ্ধ আজকে আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে উনি বললেন আমি ছোটবেলা অনেক বদের হাড্ডি ছিলাম আমার মতো দুষ্ট আমার লাকায় কোন ছেলে ছিল না মানুষের গালাগালি মারামারি দুষ্টামি ভাঙচুর চাচামেচি চিৎকার বিশৃঙ্খলা আমার মতো কেউ বেশি করতে পারত না কিন্তু আমার মা ছিল অনেক বড় আল্লাহ আমার মা জানতেন আল্লাহর কাছে দোয়া করার কত বড় পাওয়া আমার মা যখন আমার উপর রেগে যেতেন আমার মা জানতেন রাগের মাথায় বদদোয়া দিলে বদদোয়া কবুল হয়ে যাবে এজন্য যখন আমি বেশি দুষ্টামি শুরু করে দিতাম আমার মা রেগে আমারে বদদোয়া দিয়ে বলতেন আল্লাহ তোরে হেদায়ত দে আল্লাহ তোরে কাবা করে দি মাম বানায় দে মা যখন রেগে যেতেন রেগে বেগে উনি সব সময় বলতেন আল্লাহ তোরে হেদায়ত দে তোরে কাবা ইমান বানায় দে বারো নাম্বার ছেলে মেয়েদের সাথে খেলাধুলা করবেন ছেলে মেয়েদেরকে নিয়ে খেলাধুলা করেন কে কে দেখি ঘরে খেলবেন বাগানে গেলে খেলবেন ছোট্ট বল নিয়ে আপনি দিবেন আপনারা ছেলের হাতে ছেলে দিবে আপনার হাতে খেলাদোলার দরকার আছে না আল্লাহর রাসুল বনুল আব্বাস চাতুর তো ভাইগুলো এক জায়গা এক লাইনে দাঁড় করায়তো আর বলতো মান সাবাকাইলাইয়া ফালাহু কা দাওয়া যে দৌরে সামনে ধরতে পারবে তার এই পুরস্কার দিন ওনার চাতুর তো ভাইগুলো পাগলের মতো এক হাতে দৌরে এসে কেউ বিষ্ণু নবীর কাঁধের উপরে উঠতেন কেউ বুকের উপরে উঠতেন বিষ্ণু নবী সবাইকে সবার হাতে হাদিয়া তুলে দিতে বিষ্ণু নবী নিজ কলিজার টুকরা কন্যা ফাতেমা রাজি আল্লাহ আর দুই সন্তান হাসান আর হুসাইন নিয়ে সব সময় খেলতেন পড়েন হাসান আর হুসাইন রাজি আল্লাহ চালানহমা বিশ্বনবীকে ঘোড়া বানিয়ে খেলতেন ঘোড়া হতো কে সবাই বলতে হবে ঘোড়া হতো কে আর ঘোড় সাওয়ার কে হাসান আর হুসাইন বিষ্ণনবীর ঘোড়া বানাইয়া রাখা আন্দোলন আর বিষ্ণনবী বাবরি চুল রাখতেন ওই বাবরি চুল ধরে এরকম ঘোরা ঘোরা খান না মনে থাকবে বাচ্চাদের সাথে খেলাধুলা তেরো নাম্বার কঠিন কঠিন আবাদত গুলো বাচ্চাদেরকে ঘরে প্র্যাকটিস করো যেমন রমাদানের রোজা যদি রাখতে চায় রাখতে দিন তো নাম্বার ছেলে মেয়েদেরকে ভালো ভালো নামে ডাকেন বিশ্বনবী সহ অন্যান্য সব নবীরা ছেলে মেয়েদেরকে যখন ডাকতেন আদর করে ডাকতেন ইয়া বুনাইয়া ইয়া বুনাইয়া মানে ও আমার কলিজা টুকরা সন্তান ইয়া বুনাইয়া হে আমার কলিজা টুকরা সন্তান

অস্বস্তিতে ভুগবেন না রেগে যাবেন না কারণ মসজিদে বাচ্চা গেলে এগুলো ভবিষ্যৎ প্রজন্ম নামাজই হবে তুরস্কের মসজিদে লেখা থাকে তারাবি নামাজের সময় পেছন থেকে যদি বাচ্চাদের চিৎকার চেঁচামেচি শোনা না যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে আপনার আশঙ্কায় থাকুন তারাবি পড়তেছি পিছনে যদি চিৎকার চেঁচামেচি হয় তাহলে বোঝা গেল আমার ছেলে নাতিপতি সবগুলো নামাজই হবে ঠিক না আর পিছনে আওয়াজ নাই খালি মুরব্বিরাই আমরা নামাজ করি তার মানে ভবিষ্যৎ প্রজন্ম এগুলো টাইনাও মসজিদে আনা যাবে সতেরো নাম্বার আপনার ছেলেকে স্কুলে পাঠান অথবা মাদ্রাসায় পাঠান অশিক্ষা কুশিক্ষা আর মূর্খতার সাথে ইসলামের কোন সম্পর্ক নাই হয় স্কুলে পাঠাবেন নয় কই পাঠাবেন মাদ্রাসায় আওয়াজ করে বলেন হয় স্কুলে পাঠাবেন নয় কই পাঠাবেন পাঠাতেই হবে আপনাকে শিক্ষার আলো ছড়িয়ে পড়ুক ঘরে ঘরে আমরা চাই কি চাই না কোন অশিক্ষা মূর্খতা এগুলোর স্থান ইসলামে আছে নাই ছেলেমাদেরকে অনেকে পড়াশোনা করাইতে করতে এত প্রেসার দেয় যেটা ছলেমাদের মেন্টালি অনেক সমস্যা তৈরি করে এরকম আসলে নাই আমি এমন অনেক ছলেমিকে দেখি তার ওজন যত তার ব্যাগের ওজন তার চেয়ে বেশি আসলে নাই ছোট্ট বাচ্চাদের কাছে এক গাদা বই দিয়ে দেয় কে বলেছে আপনাকে এতগুলো বই দিতে কে বলেছে জোর করে চাপিয়ে দেওয়ার নাম বিদ্যা চাপিয়ে দেওয়ার নাম শিক্ষা নয় জোর করে প্রাইভেট স্যারের কাছে পড়ানো কুচিং এ পাঠানো শিক্ষার নামে এরকম प्रेशर দিয়ে বিদ্যা উঠিয়ে দেওয়ার নাম শিক্ষা নয় শিক্ষা হচ্ছে আপনার ছেলে মেয়ের শত সুপ্ত আত্মবিকাশ নিজ থেকে সে বুঝবে নিজ থেকে সে ভালো তার ভালো লাগা থেকে সে পড়াশোনার সাথে সম্পৃক্ত হবে সে স্কুলে যেতে চাইবে পৃথিবীর এমন অনেক স্কুল আছে পৃথিবীতে ইউরোপ কান্ট্রিতে এমন অনেক স্কুল আছে যেদিন তাদেরকে ছুটি দেওয়া হয় সামার ভ্যাকেশন ওইদিন বাচ্চারা সবাই কান্না করে কারণ কালকে থেকে স্কুল বন্ধ আমাদের দেশে ছুটি হইলে আজ আমাদের ছুটি ও ভাই আজ আমাদের ছুটি খুব আনন্দিত তাই না কারণ ওই যে সাররা পিটায় ক্লাসে মজা করে পড়ায় না কিন্তু ইউরোপের অনেক স্কুল আছে সামার ভ্যাকেশন যেদিন ছুটি শুরু তার আগের দিন বাচ্চারা স্কুলে কাঁদে কালকে থেকে আসব না আর স্কুলে এজন্য জোর করে বিদ্যা চাপিয়ে দেওয়ার নাম শিক্ষা নয় শিক্ষা আপনার ছেলে মেয়েদের স্বতঃস্ফূর্ত আত্মবিকাশ ভালো শিক্ষক বাছাই করুন ভালো টিউটর ভালো প্রতিষ্ঠান ভালো প্রতিষ্ঠান অনেক জরুরি বাংলাদেশের অনেক লজ্জাজনক হলেও সত্যি অনেক মাদ্রাসার মধ্যে শিক্ষার্থীদের উপর নির্যাতন করা হয় শারীরিক নির্যাতনের মতো নাই আপনার সুরক্ষা চারিত্রিক সুরক্ষা এটা আপনাকে নিশ্চিত করতে হবে গার্ডিয়ান আপনার কাঁধের উপরে দায়িত্ব দিয়ে দিয়েছে সবচেয়ে ভালো প্রতিষ্ঠান ভালো শিক্ষকের কাছে আপনার ছেলেকে তুলে দিবেন পারবেন তো ইনশাআল্লাহ পড়ে আঠারো নাম্বারে ছেলে মেয়েদের স্বাস্থ্য সুরক্ষার নিয়ম নীতি শিখাই দিবেন স্বাস্থ্য সকল সুখের মূল আমরা ছোটবেলা পড়তাম আলি টু বেড এন আলি টু রাইস মেক্স এ ম্যান হেলদি ওয়েলদি এন্ড ওয়াইজ আগে যে ঘুমায় আগে যে ঘুম থেকে ওঠে এ সম্পদশালী হয় এ স্বাস্থ্যশালী হয় এ হয় এলাকার সবচেয়ে জ্ঞানী ঠিক কিনা এখন ছেলে রাতে ঘুমায় দেরি করে সকালে উঠে দেরি করে ফজরের নামাজ নাই মক্তব নাই স্কুলে যায় দেরি করে এরকম আছে না নাই না বাচ্চাদেরকে শিখাবেন স্বাস্থ্য সুরক্ষার নীতি মালা বিষ্ণু ইসা ইসলাম শিখিয়ে গিয়েছেন বাচ্চাকে মেসোয়া কিভাবে করতে হয় শিখাই দিবেন পারবেন ব্রাশ কিভাবে করতে হয় শিখাই দিবেন স্যানিটেশন হাইজিন কিভাবে মেনটেন করতে হয় শিখাবেন টয়লেটে ঢুকে কি করতে হয় এগুলো শিখায় না অনেক মা বাবা আছে না নাই কিভাবে টয়লেট করতে হয় টয়লেট শেষে কিভাবে হাত ধুইতে হয় প্রথম প্রথম যে মেয়েদের পিরিয়ড শুরু হয় তাদের ক্ষেত্রে তাদের মায়ের অনেক ভূমিকা আছে বড় বোনদের অনেক ভূমিকা আছে লাজুকতার কারণে তারা অনেক ধরনের এই স্বাস্থ্যজনিত রোগের মাধ্যমে ভুগে আর এই দেশে এগুলো নিয়ে অনেক কুসংস্কার আছে অনেক নানি খালা এরা এমন এমন কথা বলে যে এই জামা পরা যাবে না পিরিয়ড যখন কোনো মেয়ের শুরু হয় এটা খাওয়া যাবে না ওইটা করা যাবে না এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই আপনি মা আপনি আপনার মেয়েকে এগুলো শিখান যে মা এটা আমার হয়েছে তোমার নানুর হয়েছে এটা তোমারও হবে ইটস ভেরি ন্যাচুরাল এটা খুবই ন্যাচুরাল একটা বিষয় তোমাকে সাহস হারালে চলবে না এটা খুব সিম্পল একটা ম্যাটার এটা হয় এটা হবে এভাবে বড় বোনেরা মায়েরা মেয়েদেরকে স্বাস্থ্য সুরক্ষার ব্যাপারে গাইডলাইন দেবে সর্বশেষ কথা স্বাস্থ্য সুরক্ষার ব্যাপারে প্রত্যেকটা ছেলে মেয়েকে কমন কিছু রুকিয়া শিখাবেন প্রত্যেক ছেলে এবং মেয়ে নিজের ঝাড়ফুঁক যেন নিজেই করতে পারে কমন কিছু ঝাড়ফুক যেমন সুরা ফালাক সুরা এখলা সুরা ফালাক সুরা নাস প্রত্যেক ছেলে মেয়ে নিজেই যেন সুরা এখলা সুরা ফালাক সুরা নাস পরে ফু দিয়ে সারা গায়ে মাসে করে নিতে পারে তুল করছি প্রত্যেকটা ছেলেকে শেখাবেন সুরা ফাতিয়া শেখাবেন তিন কুল শিখাবেন আপনার ছেলে আপনার মেয়ে নিজেই যেন নিজের ঝাড়ফুকটা করতে পারে ইটস এ প্রোটেকশন ফ্রম ইউর লর্ড এটা আল্লাহর কাছ থেকে প্রোটেকশন প্রত্যেক ছেলে মেয়ে ঝাড়ফুক করে নিজের গায়ে নিজে ফু দিবে এগুলো শেখানো যাবে

কেমতের দিন সর্বপ্রথম আল্লাহ যে হিসাবটা চাইবে সেটা সালাতের হিসাব যার নামাজ নাই তার ইমান নাই আওয়াজ করে বলেন যার নামাজ নাই তার কি নাই ইমান নাই ছেলে মেয়েদেরকে শিখান অনেকে চার অক্ত নামাজ পড়ায় ছেলে মেয়েদেরকে ফদরের সময় ডাকেন আসে না নাই যদি জিজ্ঞেস করি কেন ডাকেন না আদরের ছেলে একটু ঘুমাক আচ্ছা ভোর পাঁচটার দিকে যদি আপনার ঘরে আগুন লাগে কি করবেন ভোর চারটার দিকে আপনার ঘরে দাও দাও করে সিলিন্ডার ব্রাশ খেয়ে আগুন লাগছে কি বলবেন ছেলেটা আর একটু ঘুমাক আদরের ছেলে তো বলবেন না তখন কি করবেন ডাকবেন এই দুনিয়ার আগুন থেকে বাঁচানোর জন্য যদি ছেলেকে ফজরের সময় ডাকেন জাহান নামের আগুন থেকে বাঁচানোর জন্য ফজরের সময় ওকে ডেকে দেওয়ার দরকার আছে না নাই বিশ নম্বরে ছেলে মেয়েদের বয়স যখন দশ বছর হয়ে যায় বিশ্বনাই বললেন তাদের বিছানা আলাদা করে দাও ইذا بلغ الاولاد 10 سنين فرق بينهم في المداجه ছেলে এবং মেয়ে বয়স যখন 10 10 বছর হয়ে গেলে মেয়ে তার বাবার সাথে এক বিছানায় ঘুমাতে পারবে ছেলে তার মায়ের সাথে এক বিছানায় শুতে পারবে তাদের বিছানা আলাদা করে দেন ইন দিস টাইম দে শুড হ্যাভ টেকেন সাম লিটল বিট প্রাইভেসি একটু প্রাইভেসি দেন ওদেরকে ওদের প্রাইভেট প্রাইভেট লাইফ লিড করতে দেন কিন্তু যতই প্রাইভেট লাইফ লিড করুক বাবা মা হিসেবে আপনাদের মনিটরিং থাকার দরকার আছে না নাই আপনার ছেলে কার সাথে মেশে আপনার ছেলে কোথায় যায় কোন কোন চ্যানেল দেখে অনলাইনে কি ব্রাউজ করে তাফসির মাহফিল দেখে নাকি pornography দেখে যৌবনটাকে নষ্ট করে এটা দেখার দরকার আছে না নাই সব মনিটরিং করতে হবে 22 নাম্বার প্রপার ট্রেন আপ করেন ছেলে মেয়েদেরকে সাঁতার শেখান ছেলে মেয়েদেরকে মাছ সুইমিং শিখাবেন দেখেন এই রাস্তায় কিভাবে চলতে হয় বাবা ধরে ধরে শেখায় আব্বু হাঁটো হাঁটো পড়ে গেলে আবার ধরে মাটির মধ্যে কেমন করে আপনার ছেলে হাঁটবে চলবে এটা শিখাইলেন আপনার ছেলে যদি পানিতে পড়ে ওইখানে কিভাবে বাঁচতে হবে শিখানোর দরকার আছে না নাই সন্তানকে কখনো ননির পুতুল করে গড়ে তুলবেন না কষ্ট সহিষ্ণু করে গড়ে তোলেন উপকূল পরিবেশে কষ্টকর পরিবেশে কেমন করে বেঁচে থাকতে হয় এগুলো শিখাই দেন ওর জীবনটারে কল্যাণময় করে দিবে কে খেয়াল রাখবেন সব ছেলে মেয়েদেরকে সুইমিং শিখাবেন কুকিং শিখাবেন রান্না রান্না শিখলে কাজে লাগে না বর হোস্টেলে দিলে নিজে রান্না করে খেতে পারবে বাইরে স্কলারশিপে পড়তে গেলে নিজে রান্না রিজাইন করতে পারবে ড্রাইভিং শেখায় দিবেন আল্লাহর হাবিব সা আলাইহিস বলেছেন আল্লিমু খাইল তোমরা তোমাদের সন্তানদেরকে সিবাহা মানে সাঁতার শিখাও এটা আমি বানায় বলি নাই কোন বারণে এসেছে সাইয়েদ ওমরে ফারুক বলতেন কোন বারণে এসেছে আল্লাহর হাবিব বলতেন ছেলে মেয়েদেরকে সাঁতার শেখাও যেন পানিতে ডুবে মারা না যায়

ওরে কিছু কিনে আনতে দেন ও যদি লস করেও আসে তারপরেও দেন ওর শিখার দরকার আছে না নাই ল্যাঙ্গুয়েজ শিখান ছেলে মেয়েদেরকে একাধিক ল্যাঙ্গুয়েজ শিখাবেন প্রথমে শিখাবেন শুদ্ধ মাতৃভাষা ঘরে শুদ্ধ ভাষায় কথা বলার চেষ্টা করুন শুদ্ধ বাংলা ভাষা প্রথম দ্বিতীয় হচ্ছে কোরআনের ভাষা আরাবিক নাম্বার 3 হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইংলিশ আমার বাংলাদেশের প্রত্যেকটা ছেলে তিনটা ল্যাঙ্গুয়েজ জানার দরকার আছে না নাই জানার দরকার আছে না নাই আমরা পৃথিবীর যেখানে যাই ওখানে কথা বলতে পারি আমরা ইংরেজদের সাথে ইংরেজিতে কথা বলি আরব দেশের সাথে আরবিতে কথা বলি আর আমাদের দেশে বাংলায় কথা বলি তাহলে মাল্টি ল্যাঙ্গুয়েজেস জানতে হবে আপনার ছেলে মেয়েদেরকে 23 নাম্বার টাইমলি ম্যারেজ সময় মতো বিয়ে দিয়ে দেন বাবা এবং মা ছেলে মেয়ে যদি বড় হয় ম্যাচিউড হয় বিয়ে দিয়ে দিবেন কি করবেন হ্যাঁ এই খুশি হয়ে গেছে ছেলে পেলে খুশি ও আনকে হল আয়ামা মিন কুম সলে মিন ইবাদি কুম ও ইমাই যারা অবিবাহিত বিশ্ব বলেন এদেরকে বিয়ের পিড়িতে বসায় দাও করতে চায় কিন্তু বাবা মা বিয়ে করাচ্ছে না ছেলের বাবা মেয়ের বাবা ওরা যদি ম্যাচিউর্ড হয় ওদেরকে বিয়ে করায় দেন চেয়ারম্যান সাহেবরা কই এমপি সাহেব আছে সাহেব আছে এদেরকে একটু দেখেন আচ্ছা সব শেষ কথা তাকসিমুল মিরাস বিল আদাল ছেলে মেয়েদের মাঝখানে ন্যায়সঙ্গতভাবে সঙ্গত মিরাসের বন্টন করতে হবে ছেলে পাবে যদ্দুর মেয়ে পাবে অর্ধে আচ্ছা এবার আওয়াজ করে উত্তর দেন তো ছেলেকে যদি দেন 2 লাখ মেয়ে পাবে কয় লাখ ছেলেকে যদি দেন 4 গাড়ি মেয়ে পাবে কয়টা গাড়ি 1 টাকা চিল্লায় বলতে হবে 1 টাকা রব্বুল আলামিন বলেন ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিয-যাকারি মিছলু আল্লাহ বিধান দিলেন ছেলে পাবে যতটুকু মেয়ে পাবে তার অর্ধেক মন্ডন হয় অনেক বাবা আছে মেয়ে বলে মা তোর বাইরে সব দিয়া দিলাম তোর লাগে দোয়া করে দিলাম কত বড় ডাকাই অনেক মা আছে ছেলের বাদে মুরগি রান দেয় মেয়ের বাদে মুরগি ঠ্যাং দেয় আসে না নাই ওই মা বাবাদের শেষ জীবনটা দেখবেন ছেলের বাড়িতে কাটে না মেয়ের জামাইয়ের বাড়িতে কাটে এরকম হয় না প্রকৃতির খেলা বড় খেলা এজন্য ইনসাফের সাথে এটা বন্টন করবেন 25 নাম্বার পয়েন্ট সর্বশেষ পয়েন্ট সুরা লোকমানে আল্লাহ তাআলা প্রত্যেক বাবা তার ছেলেকে কি কি পরামর্শ দিবে কি কি আদেশ দিবে কি কি নাসিহাত দিবে সুরা লোকমানের বারো নাম্বার আয়াত থেকে উনিশ নাম্বার আয়াত কত নাম্বার আয়াত থেকে বারো থেকে উনিশ এই আয়াতগুলোর মধ্যে একজন বাবা একজন গার্ডিয়ান তার ছেলেকে কি কি উপদেশ দিবে এই সবগুলো উপদেশ কোরআনের মধ্যে তুলে ধরেছে কে আজ রাতে সুরা লোকমানের বারো নাম্বার আয়াত থেকে উনিশ নাম্বার আয়াত এই আয়াতের অর্থগুলো ছেলে মেয়েদেরকে বসায় একসাথে পড়বেন রাজি আছেন আওয়াজ করে পড়েন ইনশা আল্লাহ আল্লাহ আমাদের ফ্যামিলিগুলোর তুমি জান্নাতি ফ্যামিলি বানাও আমাদের ছেলে মেয়ে আল্লাহ তুমি মানুষের মতো মানুষ বানাও তাদেরকে তুমি দেশপ্রেমিক বানাও